This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
কোথাও বাজছে শাঁখ, কোথাও জয় শ্রীরাম ধ্বনি। এই আওয়াজ পেট্রাপোল সীমান্ত দিয়ে পৌঁছে গেল বাংলাদেশে। পদ্মাপাড়ে সনাতনী হিন্দুদের পাশে রয়েছে গঙ্গাপাড়ের হিন্দুরা। আজ পেট্রাপোল সীমান্তে yunus সরকারকে হুঁশিয়ারি দিয়ে বার্তা দিলেন Suvendu adhikari. অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায় যখন বাংলাদেশে শান্তিরক্ষীকারী বাহিনী পাঠানোর আর্জি জানাচ্ছেন, তখন শুভেন্দুর নিশানায় মুখ্যমন্ত্রীর ভূমিকায়।
ভারত বাংলাদেশের মধ্যে বাণিজ্যের অন্যতম সীমান্ত হল পেট্রাপোল। এই সীমান্তে গিয়েই বাংলাদেশকে কার্যত চ্যালেঞ্জ ছুড়ে দিলেন বিরোধী দলনেতা Suvendu adhikari. সুর চড়িয়ে বললেন, এটা ট্রেলার মাত্র, সনাতনীদের ওপর অত্যাচার বন্ধ না হলে আরও বড় আন্দোলনের আভাস দিলেন তিনি। এটা ট্রেলার দেখালাম।
এটা আমরা ট্রেলার দেখিয়ে গেলাম। এর পরের সপ্তাহে অত্যাচার বন্ধ না হলে, প্রভু মুক্তি না পেলে আমরা পাঁচ দিন বন্ধ করব। আমরা পঁচিশ সালে লাগাতার বন্ধ করে ওদের আলু পেঁয়াজ কি করে খায় আমরা সেটা দেখিয়ে দেব।
এদিন পেট্রাপোল সীমান্তে শয়ে শয়ে মানুষ ভিড় জমান। বাংলাদেশে সনাতনীদের ওপর অত্যাচারের প্রতিবাদে পেট্রাপোল সীমান্তে ভিড় জমালেন হাজার হাজার মানুষ। শাঁখ বাদ্যি সহযোগে হয় জমায়েত পর্ব। মানুষের স্বতঃস্ফূর্ততা দেখে মঞ্চে উঠেই Suvendu অধিকারীর সুর ছিল সপ্তমে। বাংলাদেশে ভারতীয় পতাকার অবমাননা থেকে চিন্ময় প্রভুর গ্রেপ্তারি নিয়ে চাঁচা ছোলা ভাষায় অন্তর্বর্তী সরকারের প্রধান ইউনুসকে আক্রমণ শানান Suvendu adhikari. সঙ্গে দিলেন হিন্দুদের জোটবদ্ধ হওয়ার বার্তা। ভয় পেয়েছে yunus.
লড়াই করবেন তো? বাংলায় হিন্দুদের এক করবেন তো? ঐক্যবদ্ধ করবেন তো? রোহিঙ্গা মুসলমানদের খুঁজে খুঁজে চুলের মুঠি ধরে বের করবেন তো? করবেন তো? জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
শুধু yunus নয়, মঞ্চ থেকে মুখ্যমন্ত্রীর ভূমিকা নিয়েও প্রশ্ন তুলতে ছাড়লেন না বিরোধী দলনেতা। মুখ্যমন্ত্রী যখন bangladesh নিয়ে কেন্দ্রের কোর্টে বল ঠেলছেন, তখন Suvendu adhikari নিশানায় মমতা বন্দ্যোপাধ্যায়। ওপারে yunus, এপারে মমতা।
ফালাকাটায় দুর্গা মণ্ডপে ঢুকে যখন জিহাদিরা বলল শাঁখ বাজাবেন না, উলুধ্বনি দেবেন না, ঢাক বাজাবেন না, গীতা পাঠ, চণ্ডী পাঠ, মন্ত্র উচ্চারণের মাইক বন্ধ করো, কোথায় ছিল আপনার পুলিশ? মাননীয়া হাওড়ার শ্যামপুরে পাঁচটা দুর্গা মূর্তি ভাঙলো বিজয়া দশমীতে, কোথায় ছিল আপনার পুলিশ? কার্তিক পুজোয় বেলডাঙ্গাতে সব হিন্দুকে মেরে মন্দির ভেঙে শেষ করলেন, কোথায় ছিলেন আপনি? ওপারে yunus যাহা, এবারে মমতা ব্যানার্জি তাহা।
সব মিলিয়ে বাংলাদেশের অশান্তির আঁচ যে বঙ্গীয় রাজনীতিতে পড়েছে তা বলার অপেক্ষা রাখে না। পেট্রাপোল সীমান্তে সেই আঁচেরই আভাস মিলল। পেট্রাপোল থেকে ক্যামেরায় জয়ন্ত চক্রবর্তীর সঙ্গে সুচারু মিত্র ও সত্যজিৎ চক্রবর্তীর রিপোর্ট, R plus news.